এই চাকটা কেটে নিয়ে আসলো, চলছে কাজ এখন। হ্যালো বন্ধুরা, এসছি মালতীপুরে আর যাব মধু নিতে। মৌচাকের মধু ডিরেক্টলি কেটে সেখান থেকে নিয়ে আসবে। তো আমরা এখান থেকে বেরোবো জালালপুরের সাইডে, মালতীপুর থেকে জালালপুরের সাইডে যাব। আর ভাইয়ের জন্য অপেক্ষা করছি, সে ব্রাশ করছে, ব্রাশ করা হয়ে গেলে তার সঙ্গে যাব মধু কাটতে। কত ব্যস্ত আছে, ব্রাশ করছে। যারা মধু কাটবে তারা বাইরে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ তারা বাইরে দাঁড়িয়ে আছে। বড় গাছে আছে মধু, বড় গাছেই আছে মধু। আর আমরা এই বাইক নিয়ে যাব তাদের সঙ্গে পিছু পিছু। তো এখন গাড়িতে উঠবো, এখন গাড়িতে উঠে সেই রাস্তা দিয়ে জালালপুর, এই সোজা রাস্তা দিয়ে একদম জালালপুরের সাইডে চলে যাব। বাইকে চেপে গেলাম। এটা হচ্ছে মালতীপুর বাইপাস, আর সামনে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মদভাট্টি, আর মদভাট্টির পাশেই হচ্ছে ভাইদের বাড়ি। এখন গাড়ি স্টার্টিং হয়ে গেছে। সামনে একটা নতুন মনে হয় রেস্টুরেন্ট তৈরি হচ্ছে এই বাইপাসের পাশেই। আর এদিকে এটা হচ্ছে জলের পিএইচি। এখানে মাসির বাড়িতে আসলে এখানে পিএইচিতে অনেকবার স্নান করেছি আমি। এই সাইডটাতে এই যে পিএইচিটা দেখতে পাচ্ছ, এখানে আমি স্নান করতাম, অনেক স্নান করেছি। আর আমরা সামনের দিকে মালতীপুর স্ট্যান্ডে যাব, মালতীপুর স্ট্যান্ড থেকে তারপর সামনের দিকে জালালপুরের সাইডে যাব সোজা। আর এইখানে একটা মন্দির আছে, অনেক পুরনো মন্দির, এখন রিপেয়ারিং এর কাজ চলছে মন্দিরের। এটা হচ্ছে মন্দির, এইটা হচ্ছে মন্দির, এটা কালী মন্দির না রে? এটা কালী মন্দির। আর এই যে পিএইচইর কাজ হচ্ছে নতুন, এটা হচ্ছে জলের ট্যাঙ্ক। এই রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি আমরা, সামনের দিকে তারা যাচ্ছে যারা মধু কাটবে। আমাদের জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করলো, এখন তারা চাটা খেয়ে আমাদের সেই গাছের ধারে নিয়ে যাবে। আমরা বলে দিলাম যে গাছের ধারে না গেলে আমরা কিন্তু মধু নিব না। আর এখন মালতীপুর স্ট্যান্ডে ঢুকা ঢুকা, এইখানে এটা হচ্ছে মালতীপুর স্ট্যান্ড, এখানে বাজার লাগে। এটা হচ্ছে খাসির মাংস বিক্রি হয় আর মাছের বাজার এটা, এটা খাসির মাংস আর মাছের বাজার। আর এই পাশে আছে ইলেকট্রিক অফিস, এই পাশে ইলেকট্রিক অফিস আছে। আর সোজা ব্যাক না কেটে ওই সাইডের রাস্তা দিয়ে গেলে চাঁচলের রাস্তা, আর আমরা সোজা যাচ্ছি, এটা হচ্ছে জালালপুর রাস্তা, জালালপুর পরানীনগর। আর এই সাইড দিয়ে আশাপুরও যাওয়া যাবে, এই সাইডে যাচ্ছি জালালপুরে। আর তারা আমাদের ডাকছে, তাড়াতাড়ি আসো, এখানে যে গাছে মৌচাক লেগেছে সেই গাছে যাব আমরা। দেখো তারা খুব এক্সাইটেড হয়ে আগে দিকে বেরিয়ে বেরিয়ে গেছে, প্রচণ্ড এক্সাইটেড তারা মধু কাটার জন্য। আর আমাকে একটা বড় ডায়লগ মারলো তারা যে গাছে উঠবে আর নামবে কোনো ব্যাপার নেই, তারা মধু নিয়ে পালিয়ে চলে আসবে, মৌমাছিও বুঝতে পারবে না তো মধুটা কেটে নিয়েছে।
এটা কোন সাইডে যাচ্ছে না? এটা আটঘাড়া, আটঘাড়া এই সাইডটা হচ্ছে আটঘাড়া। আর এই সাইডে একটা এরিয়ার নাম আছে, সেটা হচ্ছে চিলাপাড়া। সেই চিলাপাড়ার দিকেও যাচ্ছি আমরা সামনের দিকে। তারপরে চিলাপাড়া আলাদা সাইডে কেটে যাবে, আমরা যাব আলাদা সাইডে, জালালপুরের সাইডে। এই পাশের ব্যাগ দিয়ে আমরা গলিতে ঢুকছি, যেখানে মৌমাছি মৌচাক বেঁধেছে। সেই মৌচাকটা আমরা ভাঙতে যাচ্ছি এই গলিটা দিয়ে, সরু গলি দিয়ে ভিতরে ঢুকে গেলাম। নিশ্চয়ই বাগানের মধ্যে আছে সেই মৌচাকটা। সেই মৌচাকে গিয়ে আমরা মৌচাকটা ভেঙে নিব, মৌমাছি কোনো টেরও পাবে না। আর একজন মধু নেবে বলে দাঁড়িয়ে গেল, তাকে ডাকতে গেছে। আর এটা হচ্ছে তাদের গাড়ি, এইটাতে মধু রাখবে হয়তো, এটাতে মধু আছে আগের। আর এটা হচ্ছে তাদের যন্ত্রপাতি, তারা যে বাটখারা আছে। আর তারা সামনের দিকে গেল মধু যে নেবে তাকে ডাকতে। মানে এরা কাস্টমার কে বলে রাখছে যে মধু লাগবে নাকি, তারপর মৌচাক দেখে তারা নিয়ে যাচ্ছে তাদের কাস্টমারদের সঙ্গে, একদম ডিরেক্টলি গাছ থেকে কেটে মৌচাক থেকে মধু বের করে দিচ্ছে। তারা ডাকতে এসছে এইখানে। এখন বার্গেনিং চলছে তাদের, 350 টাকা কিলো বলছে,
কাজ করো, কাটে এনে আপনাকে
একদম মোটা এটা তুমি কাটে নিয়ে আসো, আমি যাবো না, তুমি নিয়ে আসো ওখানে, আমি ওখানে।
ছাদটা কেটে নিবে ডিরেক্টলি বলছে। তো এখন বার্গেনিং করছে তারা,
এটা কোনো কথা হলো? চলো নাহলে চলো, সঙ্গে অত না বিশ্বাস হচ্ছে তাহলে চলো। আর কি কাটবো তো রোজ করবে না, ঢালার মতো নেবেন না।
আচ্ছা একটু বর্তন দে তো।
সামনে তারা বার্গেনিং করছে, বার্গেনিং হচ্ছে। এবার ওরা বলছে 200 টাকা কিলো বলেছিল, কিন্তু যারা মধু কাটবে মধু দিবে তারা বলছে 350 টাকা কিলো বলেছি। সেই কারণে একটু বার্গেনিং চলছে। বার্গেনিং হয়ে যাওয়ার পর তারা আসবে মধু কাটতে। তো সে বলছে আমি যাব না, তোমরা ছাক কেটে এনে আমাকে এখানে গেলে দিবে, তাহলে আমি নিয়ে নিব। এখন তাদের ওয়েট করছি, করার পর তারা চলে আসলো, এখন যাবে। সঙ্গে যাবে কি আসছে?
এই যে আপনি বলছি আমার এখানে লোক আছে, ঠিক আছে, আপনি বসে তো পালিয়ে যাবে ওখানে।
কে যাবে?
এই
যাবে আমাদের সঙ্গে, ঠিক আছে। ওই লোকটা আমাদের সঙ্গে যাবে। মানে এরা ডুপ্লিকেটও করে এইখানে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এরা ডুপ্লিকেটও করে বলে দাদা ওই ডিরেক্টলি কেটে নেবে ছাক থেকে একদম পুরোপুরি ভাবে। এর আগেও নিয়েছেন মধু নাকি?
এর আগে নিয়েছিলাম ওই খালি চিনির শিরা পানি দিয়ে দিয়েছিল, চিনির পানি দিয়ে চিনিকে শিরা করে দিচ্ছে এখানে।
চিনিতে মানে ডুপ্লিকেট করে দিচ্ছে ওইটা।
হ্যাঁ,
তো বলে আমিও ওই জন্য ডিরেক্টলি দিবে বলে আমিও আসলাম।
পাশেই আছে। এই এরিয়াটার নাম কি? জালালপুর।
না, এখানে হলো এই বেলদারপাড়া বত্রিশ কলা।
এটা বেলদার পাড়া না?
হ্যাঁ,
আচ্ছা, এইটার সামনে দিয়ে ওই স্ট্যান্ডে উঠা যায় না এই রাস্তা দিয়ে?
এটা দিয়ে জালালপুর দিয়ে হজরতপুর, হজরতপুর দিয়ে আবার বত্রিশ কলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এসছি এই রাস্তাতে আগে। তো এখন আমরা দাদা, আমি আর ভাই যাচ্ছি ওই সেই ছাকের কাছে, যেখানে মৌমাছি ছাক করেছে।
ওরা এদিক দিয়ে আসলো তো। হ্যাঁ,
হ্যাঁ, এদিকে এসছে। আরে চ না, আরে এখানে এসছি তো আমি। এটাতে এটা হচ্ছে হজরত সামনে না? তো আমরা হজরতপুরের সাইডে এখন এগিয়ে চলেছি। আর যারা মধু কাটবে তারা সামনের দিকে আছে, হয়তো কোনো কাস্টমার খুঁজছে নাকি আরও কেউ মধু নেবে, সেই কারণে তাদেরকে সঙ্গে নিয়ে গিয়ে তারপরে মধু কাটবে। জানি না কোথায় নিয়ে যাচ্ছে, কিন্তু রাস্তা অনেকটা দূরেই নিয়ে যাচ্ছে, চলেই যাচ্ছে চলেই যাচ্ছে।
শালা খাইনি খেয়ে দে বলে।
তো তাদের পিছন পিছন আমরা যাচ্ছি, যেখানে যেখানে গিয়ে দাঁড়াবে আমরা সেখানে দাঁড়িয়ে যাব। আবার কাস্টমার আছে নাকি কোনো
এখানে?
এখানেই? আচ্ছা, চলে এসেছি ডেস্টিনেশন পয়েন্টে। এখানে এরা মধু কাটবে। কোথায় আছে মধু? গাছে আছে না কোথাও আছে? গাছে আছে। তো সামনের দিকে যাচ্ছি, যে গাছে আছে সেই গাছটার কাছে, জঙ্গলের ভিতরে আছে।
আয় না,
চলো নিয়ে আছো। কামড়াবে না তো মৌমাছি?
না না, মানে যখন আমি গাছে উঠবো না তখন সাইড হবে।
সাইড হয়ে যেতে হবে। তোমরা কি কোনো সেফটি জ্যাকেট ফ্যাকেট নিয়ে যাবে নাকি? হ্যাঁ, এই যে ছাক, বিশাল বড় ছাক। এটা হচ্ছে ছাক, এখান থেকে কেটে দিবে মধু। ফাইনালি আমরা গাছের ধারে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ, এই ছাকটা থেকে মধু কেটে দিবে আমাদের ডিরেক্টলি। এটা হচ্ছে ছাক, এরা গাছে উঠবে এখন, গাছে উঠে তারপর আমাদের মধু কাটবে। বাকি সবাই এক এক করে আসছে। কে উঠবে গাছে? আর তুমি নিচে থাকবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, একজন গাছে উঠবে, একজন নিচে থাকবে। আর তোমাদের সেফটি জ্যাকেট নাই?
না না, ওগুলো কিছু নাই।
আমাদের ওগুলো কিছু লাগে না।
ডিরেক্টলি কামড়াবে না?
হ্যাঁ, না,
না
কামড়ায় না?
না, আর না, ঘাস অনেকটা।
ঘাস আনতে হবে।
না, তোমাকে না, তুমি করো না, আমার কাজ আমি করছি, তোমার কাজ তুমি
দেখ
আচ্ছা আচ্ছা, তো মানে তোমার,
করো।
এখানে নিয়ে আসলাম, আপনারা বসে থাকেন, যা করার আমরা করছি, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ ঠিক আছে। আমরা তো দেখতেই আসলাম কিভাবে কাটছো। মধু খেতে পেরেই হলো, টেনশন নাই।
হ্যাঁ, উড়ে পালাবে তো মনে হয়। উড়বে উড়বে বন্ধু, উড়বে। তোমাদেরকে একটু সাইডে, হ্যাঁ, নাহলে ওই যে ওই পাশে চলে যাবে।
মানে সেফ জায়গায় আমাদের যেতে হবে। আচ্ছা আচ্ছা, ওই পাশে চলে যাবো না। তো তোমাদের দেখালাম সেই গাছে, এই গাছের উপরে আছে মৌচাক। আর এখানে আমরা নিচের দিকে থাকবো না, কারণ বলতা ফুলতা কামড়ানোর একটু ভয় থাকে, মুখ চোখ ফুলে যেতে পারে। তো বলে কোনো গ্যারান্টি নাই, ওদেরকে কামড়াবে না।
কোনো গ্যারেন্টি নাই এগুলো জিনিসের।
ওদের কি মন্ত্র জানা আছে, দুটা মন্ত্র মেরে ও মৌমাছিকে ইয়ে করে দিবে, ওদের নিজের কবজাই করে নেবে। তো আমরা সাইডে সেফ জায়গায়, ওই সাইডে সেফ জায়গায় গিয়ে দাঁড়াবো, তারা তাদের কার্যক্রম পরিচালনা করবে, তারপর শেষে আমরা মধুটা নিব।
মধু হবে।
এখন কার্যক্রম চালু করবে, সামনে গিয়ে দেখাচ্ছি তোমাদের কার্যক্রম। এটাতে কি আগুন লাগবে, ধোয়া হবে, চলছে কাজ এখন। আচ্ছা, অতটা কারি লাগবে না, হালকা লাগবে। একজন এই সাইডে জঙ্গল কাটতে এসছে, সেই জঙ্গলগুলো কেটে মনে হয় ওইখানে জ্বালাবে। এই সাইডে জঙ্গল কাটতে এসছে। এটা কি ভাটালের গাছ আছে না? এই ভাটালের গাছ কাটছে। এটা জ্বালাবা?
করবে
আচ্ছা আচ্ছা, গন্ধ হবে না মধুটাতে জ্বালালে?
না, না কিচ্ছু গন্ধ হবে না,
ওটা বাইরে বাইরে থাকবে নাকি গন্ধটা?
বাইরে থাকো, বাইরে।
আমি এক সময় নিয়েছিলাম, তো গন্ধ করছিল মধু, ওটা খড় টড় দিয়ে একদম বাজে অবস্থা করে দিয়েছিল। ভাই এখানে ভাটালের গাছ কাটছে, আর যে খড়টা বের করলো সেই খড়টাতে দিয়ে সেখানে আগুন ধরিয়ে দিবে। গাছগুলো নিয়ে যাচ্ছে আর এখন আগুন ধরাবে সেই গাছগুলো নিয়ে। পটলা বেঁধে নিয়েছে পটলার মতো করে, এখানে ঢুকিয়ে দিবে। এই ছেলেটাকে দেখতে পাচ্ছ মধু খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, জিভ থেকে টপ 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 করে জল পড়ছে বলে মুখটা চেপে রেখেছে। ঘুমও ভাঙেনি ছেলের, কিন্তু মধু নেওয়ার জন্য একদম খুদতে চলে এসছে। ব্রাশও করে নি হয়তো। ব্রাশ করেছিলিস রে? ব্রাশ করে আসলি তো মধু খাবি আবার? খাবি না? যে দাদাকে দেখতে পাচ্ছ, দেখো একটা ক্যাটলি নিয়ে চলে এসছে পুরোপুরি ভাবে মধু নেওয়ার জন্য। আমরা তো কিছুই আনিনি, আমরা ছাক নিয়ে যাবো একদম ডিরেক্টলি, টেঙে রাখবো ঘরের উপরে। দেখতে পাচ্ছ এখন করছে কার্যক্রম, অনেকক্ষণ ধরেই করছে, মোটামুটি 15-20 মিনিট ধরে।
দাদা আপনাদের এটা মানে অনেক দিনকার এক্সপিরিয়েন্স না? কতদিন ধরে এই কাজ করেন?
ও আমাদের অনেক দিন, তাও
25 বছর ধরে করছে। আপনার তো বয়সই 25 বছর হবে, ছোটো থেকেই করেন নাকি?
30 চলছে, 30 ছোট থেকে আমাদের কাজ করে নিয়েছে।
আচ্ছা, 30 বছর বয়স চলছে, 20-25 বছর মানে 10 বছর থেকে স্টার্ট করে দিয়েছিল এই কাজ করতে।
হ্যাঁ,
তাদের হাতিয়ার এখন রেডি, এটাই হচ্ছে হাতিয়ার।
চালু করে দিচ্ছি, ঠিক আছে? আসেন।
মানে কোথায় যাব? এই সাইডে বসি আমরা, মানে বলতা কামড়াই নেবে।
না না, এদিকে না,
মানে ঘুরবে, চারোদিকে
আপনি আসবেন কি দিয়ে?
ও ঘুরবে এখন এখানে।
ঘুরবে তো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এখানে গোটা ঘুরবে। ওটা একটু উঠিয়ে দেখাও তো কিভাবে তৈরি করলে।
মানে রোদটা হয়ে গেল তো,
আচ্ছা, এইটা ফুলের মতো তৈরি করেছে, এখানে আগুন লাগিয়ে সেখানে দেখাবে, আমরা দূর থেকে দেখাবো। আমাদের এখান থেকে এখন যেতে বলছে, নাহলে বলতা আমাদের কামড়ে নেবে। তো আমি মোবাইলটা দিয়ে চলে যাব, তারা ভিডিও মানে কিভাবে কাটছে সেভাবে ভিডিওটা তৈরি করে দিবে, তৈরি করে তারপর তোমাদের দেখাবো সেই প্রসেসটা।
ভিডিওটা করে নিবে,
ওরা ভালোভাবে ভিডিও করবে।
ভিডিও ভালো হবে, এখানে থাকবো তো টাইম ভিডিও।
হুম হুম, কারণ আমাদের সেফটির জন্য আমাদের সাইডে যেতে বলছে, নাহলে থাকলে তো কোনো অসুবিধা নেই। হ্যাঁ, সেখানে প্রবলেম হতে পারে। আর ভাইকে ডাকতে এসছে, এই চল রে, যেতে বলছে, আই ওই সাইডে যেতে বলছে। হ্যাঁ, এখানে লোকজন থাকলে বলতা কামড়াতে পারে। সবাইকে সাইড করছে, গরুটাকে সামনের দিকে বাঁধছে যেন নাহলে কামড়ে নেবে। আর তারা এইভাবেই যাবে, কোনো সেফটি জ্যাকেট ছাড়াই, তাদের কোনো প্রবলেম নেই। এখন বাসে লাগিয়ে তাদেরকে মানে নেশা লাগিয়ে দিবে সে বলতাকে। এখন ধোয়া দেবে এখানে, এই বাসটাতে করে এখানে আগুন ধরিয়ে দিবে আর ধোয়া দিবে উপরে, এই ছাকটাতে ধোয়া দিবে।
এই পাতাটার
তাছাড়া আলাদা আলাদা পাতা দিয়েও চলবে,
সব চলবে, আলাদা কালি নিয়ে চলবে, সব কিছু চলবে।
মানে এটা ফর্মালিটি মেনটেন। ধোয়াটাই মেন জিনিস।
সেফটির জিনিস,
হ্যাঁ, ধোয়াটাই মেন জিনিস।
সেফটির জিনিস। ধোঁয়া সবগুলো তো যাওয়া যাবে না, নিজেতে দেখতে পাবে যখন ভিডিওটা বানাবে কি না, সবগুলো যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
মানে এক 15-20টার মতন উঠবে, বাকি গায়ে যাবে, চোপে চাপে যাবে।
আচ্ছা। জন্য একটা পাত্র আনতে গেছিলো, সেটা বালতিগুলো কেটে কেটে রাখবে এটাতে।
না
এখন ধোয়া দিবে।
যাও দাদা, তোমরা যাও, ভিডিওটা মোবাইলটা ওকে দিয়ে দাও,
ঠিক আছে, তুমি ধরাও, আমি চলে যাচ্ছি।
কাকা তুই এদিকে থাকবা।
মোবাইলটা ওকে দাও।
হ্যাঁ, তুমি ধরিয়ে দাও, আমি চলে যাচ্ছি এখান থেকে। উপরে ওঠাতে ওঠাতে আমি পালাবো এখান থেকে মোবাইল দিয়ে, ঠিক আছে?
না না, উপরেতে আমি চলেই যাব, এটা জিনিসটা হলে পরে তো ওই চলে যাবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দাদা দিয়ে দাও।
এখান থেকে চলে যেতে বললো, সেফটি রিজনের কারণে আমরা চলে আসলাম উপরে।
জাগালি জাগালি, এদিকে আসো, এদিকে এদিকে দাদা,
আমাদের একদম সাইডে যেতে বলছে।
এইরকম সাইডে, এরকম সাইডে।
তুমি যাবা না ভিতরে?
না না, আমি যাবো না।
নিয়ে চলে এসছে চাকটা।
ধুমা বাড়ির ভিতর দিয়ে ওখানে যাও,
আর কেন নেবে ধুমা নেবে?
এই যে চাক, এটা কেটে নেওয়া হলো, আর সেটাতে বলতা কিছু লেগেই আছে।
চলো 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 চলো।
এ বাড়ি ঘর ধুমা হয়ে যাবে।
কিছু না ভাই, একটু দূরে দূরে চল, দূরে দূরে চল, দূরে দূরে।
হ্যাঁ চলো, তুমি আগে দিকে চলো, যাচ্ছি।
এই ঘর খানা বাবা, ভাগ করে হবে। আচ্ছা তুমি এসো এদিকে আসো। আরে যাও না বাবা,
এটাই হচ্ছে চাক।
আমরা
এটা মোবাইলে ভিডিও ছাড়বে? হ্যাঁ ভিডিও করছে, সব ভিডিও করবে।
কতটা বেরোবে এই চাকটাতে?
2.5-3 কেজি।
3 কেজি তো বেরোবে না। 3 কেজি বেরোবে যাবে?
হ্যাঁ, মধু ভারী জিনিস,
মধু ভারী,
মধু ভারী জিনিস, মধু ভারী জিনিস বন্ধু।
চাকটা কাটছে ছোট ছোট করে। এটা চাক নিয়ে আসলাম ছোট, চেখে দেখি কেমনে করছে। ভালোই করছে, মিষ্টি। এই চাকটা কেটে নিয়ে আসলো, এটা দেখতে পাচ্ছ। তো মৌচাকে বেশি মধু বেরোলো না বলে আমরা বেশি মধু পেলাম না। তো আজকের ব্লগ এই পর্যন্তই, আবার নেক্সট ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বাই।